2 বছর সৌদি আরবে পার করে ফেলেছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। চড়াই উতরাই ভালোই দেখেছেন এই সময়ে। তার মাঝেও নতুন দেশ, নতুন ক্লাবে ভালোভাবেই মানিয়ে নিয়েছেন পর্তুগাল অধিনায়ক। সময়টা মরুর দেশে যে বেশ উপভোগ করছেন সেটা হরহামেশাই বলেন তিনি। তবে শিরোপা জয়ের আক্ষেপটা আছে রোনালদোর, এখন নজরটা সেদিকেই। এরিক টেন হাগের সাথে দ্বন্দ্বে জড়িয়ে ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়েন রোনালদো, পাড়ি জমান সৌদি আরবে। তার এই এক দল বদলে বদলে যায় সৌদি ফুটবল। রোনালদোর দেখাদেখি করিম বেনজেমা, নেইমার, সাদিও মানের মতো তারকারাও যোগ দেন সৌদি ক্লাবগুলোতে। তাতে রাতারাতি আলোচনায় চলে আসে সৌদি প্রো লিগ। গেল 2 বছরের বেশ বদলেছে লিগের মান। দেশটিতে 2 বছর পার করা নিয়ে সম্প্রতি সাক্ষাৎকার দিয়েছেন রোনালদো। সেখানে যেভাবে লিগ এগিয়ে যাচ্ছে তার সন্তুষ্টি প্রকাশ করেছেন রোনালদো। আমার জন্য এটা সম্মানের যে লিগ দিন দিন উন্নতি করছে এবং অনেক তারকা খেলোয়াড় আসছেন, যা লিগকে আরও ভালো এবং প্রতিযোগিতামূলক করছে। তবে আমি তাকিয়ে আছি সামনের দিকে, শুধু ক্লাব না, একাডেমিগুলোর যাতে উন্নতি হয় সেদিকে নজর থাকবে। যদিও ইতিবাচকের সঙ্গে নেতিবাচক খবর দিয়েও সৌদি লিগ শিরোনামে এসেছে বেশ কয়েকবার। সৌদি সংস্কৃতির সাথে মানিয়ে নিতে না পেরে মাত্র 6 মাসে ইউরোপে ফিরেছিলেন জর্ডান হেন্ডারসন। আইমেরিক লাপোর্তাও জানিয়েছেন সৌদিতে মানিয়ে নেওয়াটা যে সহজ কাজ না। তবে রোনালদোর ক্ষেত্রে সেটা অনেকটাই বিপরীত। আল নাসর তারকা বেশ উপভোগই করছেন সৌদি আরবে। এখানে আমি বেশ খুশি, আমার পরিবারও বেশ উপভোগ করছে। নতুনভাবে আমরা এখানে জীবন শুরু করেছি। ফুটবল কিংবা জীবন দুটাই দারুণ যাচ্ছে। তবে ব্যক্তিগত কিংবা দলীয় অর্জনে আমরা এখন উন্নত করে যাচ্ছি। গেল 1.5 বছরে রোনালদো নিজে গোলের ফোয়ারা ছুটিয়ে গেলেও তার দল আল নাসরের মেলেনি খুব একটা সাফল্য। এক আরব ক্লাব চ্যাম্পিয়ন কাপই রোনালদোর প্রাপ্তি। তবে এবার শিরোপা জেতার দিকেই নজর রাখছেন 39 বছর বয়সী এই তারকা। যখন আপনি শিরোপা জেতেন তখন সবকিছুই সহজ হয়ে যায়। এখানে প্রথম শিরোপা জেতাটা দারুণ এক অনুভূতি ছিল, কিন্তু আমি আরও শিরোপা জিততে চাই। আল নাসরকে শিরোপা জিততে সাহায্য করতে চাই। আশা করছি এই বছরটা আল নাসরের দুর্দান্ত কাটবে।